হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের আমার এক নতুন ভিডিওতে। জানো, কখনো কখনো আমরা যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, যাকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দিই, একদিন সেই মানুষটাই আমাদের ছেড়ে চলে যায়। আর তখন আমরা না চাইলেও নিজের ভেতরটাকে ভাঙতে শুরু করি। মনে শুধু একটাই প্রশ্ন ঘোরে, আমি কি করলে সে আমার কথা ভাববে, আমার অভাব টের পাবে, আর হয়তো আবার ফিরে আসবে। কিন্তু বন্ধু, সত্যিটা হলো, তুমি যদি চাও কেউ তোমাকে মনে করুক, তবে আগে তোমাকে নিজের ভেতরে বদল আনতে হবে। আজ আমি তোমাকে বলবো 6টা স্টোইক উপায়, যেগুলো তুমি যদি জীবনে নিয়ে নাও, তাহলে যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সেই একদিন তোমাকে মনে করে কাঁদবে। তবে তার আগে যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটায় একটা লাইক দিতে ভুলো না। চলো শুরু করা যাক। প্রথম উপায়, নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, তাকে নয়। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তুমি ভাবতে থাকো সে এখন কি করছে, কার সঙ্গে কথা বলছে, কেন গেল। এই ভাবনাতেই তুমি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলো। কিন্তু স্টোইসিজম বলে, তুমি দুনিয়াকে নয়, তোমার রিয়াকশন নিয়ন্ত্রণ করো। যেদিন সে তোমাকে ছেড়ে গেল, সে ভেবেছিল তুমি ভেঙে পড়বে, কিন্তু যদি তুমি সেই ভাঙাকে শক্তিতে পরিণত করো, তাহলে সেটাই তার সবচেয়ে বড় আফসোস হয়ে যাবে। কারণ মানুষ সবচেয়ে বেশি মিস করে তখনই, যখন যাকে দুর্বল ভেবেছিল সে হঠাৎ শক্ত হয়ে ওঠে। তাই শান্ত থাকো, তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় অস্ত্র। একদিন সে দেখবে তুমি তার ছাড়া থেকেও সুখী, স্থির, আত্মবিশ্বাসী, আর তখনই সে বুঝবে সে কি হারিয়েছে। দ্বিতীয় উপায়, নিজের শক্তি ফিরিয়ে নাও আর সেটা নিজের ওপর খরচ করো। যখন সে চলে গেল, তোমার ভেতর থেকে এক বড় শক্তি হারিয়ে গেছে। তুমি প্রতিদিন সেই শক্তি নষ্ট করছো তাকে মনে করে, ভাবতে ভাবতে, কষ্ট পেতে পেতে। কিন্তু ভাবো তো, যে মানুষ তোমার খোঁজই রাখে না, সে কি তোমার এত সময়ের যোগ্য? না। তাই সেই শক্তি নিজের মধ্যে ঢেলে দাও। জিমে যাও, বই পড়ো, নতুন কিছু শেখো, নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে সে কল্পনাও করতে পারবে না। যখন তুমি নিজের উন্নতির দিকে মন দেবে, তোমার চেহারা, তোমার চোখ, তোমার চুপচাপ আচরণ বদলে যাবে। আর তখনই সে বুঝবে যাকে সে দুর্বল ভেবেছিল সে আসলে আগুন। তৃতীয় উপায়, নীরবতাকে শক্তি বানাও, অস্ত্র নয়। সে যখন তোমাকে আঘাত দিয়েছে, তোমার মন চায় কিছু বলো, তাকে জানাও কতটা কষ্ট পেয়েছ। কিন্তু স্টোইক মনোভাব বলে, যত কম বলবে তত বেশি বুঝবে। তোমার নীরবতা দুর্বলতা নয়, এটা তোমার সবচেয়ে বড় ঢাল। যখন তুমি কিছু না বলে শান্ত থাকো, সে নিজেই প্রশ্ন করতে শুরু করে যে ও কি এখন আর আমাকে ভালোবাসে না? তুমি উত্তর দিও না, কারণ নীরবতাই উত্তর। শব্দ মুছে যায়, কিন্তু নীরবতা আত্মায় বাজে।
চতুর্থ উপায়, যাকে হারিয়েছ তাকে ছেড়ে দাও, কিন্তু নিজের সম্মানকে নয়। হ্যাঁ, কষ্ট লাগবে, স্বাভাবিক, কিন্তু সেই কষ্টে পড়ে থাকা মানে নিজেকে ছোট করা। স্টোইসিজম শেখায়, যা তোমার নিয়ন্ত্রণে নেই সেটা ধরে রাখা মানে নিজের আত্মাকে কষ্ট দেওয়া। তুমি যদি সত্যিই চাও সে তোমাকে মনে করুক, তাহলে নিজের SelfRespect বজায় রেখো, কারণ স্মৃতি তখনই ফিরে আসে যখন সেখানে সম্মান ছিল। পঞ্চম উপায়, নিজেকে প্রমাণ করো না, বরং উন্নত করো। সে তোমাকে ছেড়ে গেছে, তুমি ভাবছ আমি দেখিয়ে দেব আমি কত ভালো, কিন্তু মনে রেখো যে প্রমাণ দিতে চায় সে এখনও অন্যের হাতে বন্দী। স্টোইকরা বলে, সত্যিকারের বদল দেখানোর জিনিস নয়, অনুভবের। তুমি যখন নিজের জন্য বদলাবে তখনই তুমি সত্যি মুক্ত হবে, আর তখনই তুমি সবচেয়ে আকর্ষণীয় দেখাবে, কারণ তুমি আর কাউকে প্রভাবিত করতে চাও না, তুমি শুধু নিজেকে গড়ছ। ৬ নম্বর উপায়, আসক্তি ছাড়ো, তবেই ফিরে আসে স্মৃতি। তুমি যার প্রতি বেশি আসক্ত তাকে হারানোর ভয় তোমাকে দুর্বল করে তোলে, কিন্তু স্টোইসিজম বলে তোমার কষ্ট তার চলে যাওয়ার কারণে নয়, তোমার অতিরিক্ত আসক্তির কারণে। সে তোমার জীবনের অংশ ছিল, তোমার পুরো জীবন নয়। যখন তুমি কাউকে ভালোবেসেও শান্ত মনে ছেড়ে দিতে পারো, তখনই তুমি সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠো, কারণ মানুষ সবচেয়ে বেশি মিস করে তাকে যে তার ছাড়া থেকেও হাসতে পারে। তাহলে বন্ধু মনে রেখো, কেউ তোমাকে তখনই মনে করবে যখন তুমি নিজেকে হারানো বন্ধ করবে আর নিজেকে ফিরে পেতে শুরু করবে। সত্যিকারের প্রতিশোধ হল চুপচাপ উজ্জ্বল হয়ে ওঠা। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শেখো, তাহলে নিচে কমেন্টে লিখে দিও এখন আমি স্টোইক, কারণ তোমার এক লাইন হয়তো আরেকজন ভাঙা মানুষকে নতুন জীবন দিতে পারে। আর যদি সত্যি নিজেকে আবার গড়তে চাও, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শিখি কিভাবে নিজের আবেগের মালিক হওয়া যায়, তাদের দাস নয়। মনে রেখো, সে তোমাকে তখনই মিস করবে যখন তুমি নিজেকে মনে রাখা শিখে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।